তাল গাছে তাল নেই।
তাল গাছে তাল নেই। আর দিদি তুমি একদম ঠিক কথা বলছিলে, তোমার যেইটা নেই বাঁড়া সেইটাই তুমি বলছিলে, ঠিক আছে। আর দাদা তুমি কি বাঁড়া আতাল চোদা? পিছনে গাছটা কি বাঁড়া? তো নারকেল গাছ বাঁড়া, ওখানে নারকেল পাবে নইলে বাঁড়া ডাব পাবে। তাল কি পন মারাতে আসবে নাকি ওখানে মারা?
হচ্ছে আমার পেয়ারা, দেখো ভালো করে পেয়ারা দুটো কত বড় আর কত সুন্দর।
এই বাঁড়া এগুলো দিদির পেয়ারা এবং খুলে নিয়ে দেখাচ্ছে নাকি? না না মা, মাল তো ঠিকঠাক জায়গাতেই আছে। হ্যাঁ মারা পেয়ারাটা খুব দুর্দান্ত মারা দেখতে, তোমার হাতে যেইটা আছে সেইটা নয়, যেইটা মারা ভরা আছে ওখানে। আর বন্ধু তোমরা বুঝে গেছো আমি কোন পেয়ারার কথা মারা বলছি, কি বড় বড় মারা পেয়ারাগুলো, আই মারা এরকম আছে।
মেয়েদের এমন কোন জিনিস যেটা ছেলেরা খুব পছন্দ করে, জানলে কমেন্টে বলো।
আমাদের তো মারা মেয়েদের সব জিনিসই ভালোই লাগে, ভালোই পছন্দ হয় মারা। এবার তুমি আমাদেরকে কোনটা দেবে মারা তার উপর নির্ভর করছে মারা। আর বন্ধু তোমাদের কোন জিনিস সবচেয়ে মেয়েদের বেশি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরকম ভিডিও পাওয়ার জন্য।
শোন না ভাই, তোর কেমন মেয়ে পছন্দ?
রাশিয়ান মেয়ে আমার খুব ভাল লাগে ভাই।
ও বাবা গো, রাশিয়ান মাল চাই এরা আমার।
পাড়ার মেয়ে পাত্তা দেয়?
পাড়ার মেয়ে পাত্তা দেয় না তো কি হয়েছে, তুইও তো পাড়ার মধ্যেই পড়িস, তুই বাড়া দে না, এত কুরকুরনির শখ যে খেলে তোমার। আর ভাইয়ের বাড়া অ্যাক্টিংটা ঠিকঠাক পিছনে হলো না মারা, হেসে ফেললো লাস্টের দিকে, আর কন্ট্রোল করতে পারলো না নিজেকে। ঠিকই হচ্ছে দিদি, একটু আমাদের দিকে আবার ঘুরে দাঁড়াও। হ্যাঁ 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 বন্ধুরা, দিদি এত মারা পরিশ্রম করে রিলটা তৈরি করছে, তোমরা একটা মারা লাইক দিতে পারছো না ভিডিওতে? হ্যাঁ ভালো ভালো লাইক দাও মারা, কমেন্ট করো মারা।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড়
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিরা বড় বড় 2 3 4 5 6।
বড় কি?
আমি জানি না মারা কি, কিন্তু এখানে মারা দাদার হাতের কাজ আছে মারা। তিনটে জিনিসই কিন্তু মারা একই ধাঁচে মারা তৈরি করেছে। আমি কি বলতে চাইছি, তিনটে মাল কি একজনই কন্ট্রোল করে নাকি তিনজন আছে মারা কন্ট্রোল করার জন্য?
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
তোদের মতন বেইমান মেয়েগুলো যাবে পুরো সোনাগাছিতে। ভালো তুই দাম পাবি মারা, দেখতে শুনতে ভালো আছে, ভালো দাম পাবি মারা, ও খেয়ে দে তোর মারা লেগে বেশি হয়ে যাবে। বন্ধু ঠিক বলেছি?